কোন জামানায় পড়লাম রে, মোবাইল সব খাইল রে, আদব আখলাক যা ছিল সব উইড়া গেল রে। কোন জামানায় পড়লাম রে, মোবাইল সব খাইল রে, আদব আখলাক যা ছিল সব উইড়া গেল রে। ঠান্ডা কাশি জ্বরের রোগ করে এখন অভিযোগ, কি এমন সুখ পাইলি তোরা আমায় ভুইলা রে। এখন আর কোন রক্তক নাই, আসল রক্তটা বইলা ফেলাই। এখন আর কোন রক্তক নাই, আসল রক্তটা বইলা ফেলাই। নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে, সেলফি ভাইরা যাইল একালে, সেলফি ভাইরা যাইল একালে। ঘর থেকে যা শুরু কইরা মসজিদেতে আসে, খাবার টেবিল গোসলখানা বাদ নাই কোনটাতে। কি খাইলো আর কি পড়িল এটাও তুলে সেলফি, ফেসবুকেতে আপলোড দিয়া লাগাই শুধু ভেলকি। গার্লফ্রেন্ড থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রক করছে বেসামাল। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রক করছে বেসামাল। দিন যত যায় ততই রোগী বাড়ছে একতালে, সেলফি ভাইরা যাইল একালে, সেলফি ভাইরা যাইল একালে। রোডঘাটেতে কত মানুষ অ্যাক্সিডেন্ট মরে, আমরা তখন সেলফি তুলে জানান দি পোস্ট করে। দশজন ঘিরে থাকলে নয়জন সেলফি তুলাই বিজি, আহত লোক মারা গেলে এই কারণটাই ইজি। চোখের চোখের সামনে ঝগড়া ঝাঁটি করে যদি কেহ, থামাবো তো দূরের কথা, সেলফি তুলাই ব্যস্ত। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রক করছে বেসামাল। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রক করছে বেসামাল। দিন যত যাই ততই রোগী বাড়ছে একতালে, সেলফি ভাইরা যাইল একালে, সেলফি ভাইরা যাইল একালে। জাকাত সাদকা অনুদান যদি কেহ করে, এক কেজি চাউল দিয়া সেলফি তুলে মোবাইল ভরে, ফেসবুকেতে পোস্ট করে চাই শুধু লাইক শেয়ার, কমেন্ট বক্সে মিলে তখন হরেক সেলফির বাহার। হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই যে কেউ আর, ছাত্র শিক্ষক ডাক্তার নেতা উকিল আর ব্যারিস্টার। যেই লোক যেমন সেলফিও তেমন, ভালো খারাপ দেখতে কেমন, সব কিছু আর জাস্টিফাই হয় ফেসবুকে আইলে। সেলফি ভাইরা যাইল একালে, সেলফি ভাইরা যাইল এ কালে। মসজিদে নামাজে গেলে সেলফি ইবাদতে, এতে কাপে বসে সেলফি কুরআন তেলাওয়াতে, সমাজ সভাবে কিবা বয়ানের মাহফিলে বক্তা শ্রোতা সবাই এখন সেলফির দখলেতে। হজ উমরা গিয়েও আদব আখলাক ভুলে, আল্লাহর ঘরকে সামনে রেখে সবাই সেলফি তোলে। এই হলো আজ আমলের হাল, সেলফি রোগ করছে বেসামাল। দিন যত যাই ততই রোগী বাড়ছে একতালে, সেলফি ভাইরা যাইল একালে, সেলফি ভাইরা যাইল একালে। মানে এই সেলফি আমাদের কি করেছে, সমাজকে নষ্ট করেছে।